আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় বন্ধুরা? আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন ইনশাল্লাহ। অফিস ছুটি হয়েছে 5টায়, রওনা দিলাম বাসার উদ্দেশ্যে ইফতারের আগ মুহূর্তে। ওই ইফতারের আগ মুহূর্তে যাইতে যাইতে চিন্তা করলাম একটা ভিডিও করি, যাই হোক ভিডিও করলাম। এটা হচ্ছে আমার অফিসটা হচ্ছে শোলডুবিতে পড়ছে, কাশিমপুর থানার ভিতরে, গাজীপুর জেলা। আমি ফ্যাক্টরিতে চাকরি করি অনেক দিন যাবৎ। যাই হোক, সবার কাছে আমি কৃতজ্ঞ এবং সবার কাছে দোয়া প্রার্থী, আল্লাহ পাক যেন আল্লাহ পাকের ফরজ হুকুম রমজানের সমস্ত রোজাগুলো ঠিক মতো রাখতে পারি। আরেকটা কথা হচ্ছে, আমি বর্তমানে ফেসবুকে সোনার হরিণ খ্যাত যে কনটেন্ট মনিটাইজেশন, এটা আপনাদের দোয়া আল্লাহ পাক আমার প্রোফাইলে আমি পাইছি, সেট আপও করে নিয়েছি। আর এটা আসলে সেট এটা আসার পরে থেকে আমার একটু মানে ফেসবুকে কাজ করতে মন চাইতেছে। আগেও করছি টুকটাক, কিন্তু এখন দেখতেছি যে সেট আপটা প্রত্যাশী সবাই থাকে, মানে ফেসবুকে যারা আছে কাজ করে সবাই, যারা জানে সবাই সেট আপের প্রত্যাশী। কিন্তু আমি ওরকম ভাবে প্রত্যাশী ছিলাম না, কারণ আমার ফলোয়ার বন্ধুরা কম ছিল, কম বন্ধু ছিল, বন্ধু বান্ধব কম ছিল বলতে কি এখনো 7000 হয় নাই। তারপর আমার আগে থেকে ইনস্টিমেট চালু ছিল, স্টার সেট আপ ছিল, কিন্তু এই সেট আপটা যে আমি পাইবো আমি কল্পনা করি নাই। যাই হোক, ফেসবুক টিমকে ধন্যবাদ না জানালেই নয়, যারা আমাকে সিলেক্ট করছে এই সেট আপটা দেওয়ার জন্য। যাই হোক, এই সেট আপটা মনে হচ্ছে ভালো। বর্তমানে আপডেটের কারণে সেট আপ থেকে কোনো আর্নিং হচ্ছে না, তারপরেও আশাবাদী যে সেট আপ থেকে অদূর ভবিষ্যতে ভালো একটা আর্নিং হবে। কারণ কি, আমি আর্নিংটা, আমি যে সেট আপটা করলাম, সেট আপ করার পরে আমি একটা পোস্ট করছিলাম যে পেয়ে গেলাম সোনার হরিণ খ্যাত কনটেন্ট মনিটাইজেশন সেট আপ। এই পোস্টটা আমি ফেসবুকে করছিলাম। এই পোস্ট তো রাত্রে পাইলাম, রাত্রে করার পরে তো শুয়ে থাকলাম, ঘুমাইলাম। সকালবেলা উঠে দেখি ওই যে টেক্সট অ্যান্ড ফটোতে 6 সেন্ট জমা হয়েছে শুধু ওই পোস্টের কারণে। 2-3 লাইনের কয়টা কথা আর বলছি, ওটাতে 6-7 সেন্ট মানে আমাকে ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন সেটআপে দিয়ে দিছে। এখানে তিনটা অপশন দেখায়, একটা হচ্ছে টেক্সট পোস্ট, আর হচ্ছে ছবি, আর একটা হচ্ছে ভিডিও, আর একটা হচ্ছে রিলস, তিনটা অপশন দেখায়। তো ওই তিনটা অপশন থেকে দুইটা অপশনে কোনো ইনকাম দেয় নাই, শুধু টেক্সট পোস্টে দিছে, ছবি পোস্টে দিছে। ওই পোস্টে বর্তমানে আমার প্রায় 20 সেন্টের মতো জমা হয়েছে শুধু টেক্সট পোস্ট করে। যাই হোক, সেট আপটা মনে হচ্ছে ভালোই হবে, যার কারণে এই কারণে আমি হয়তো বুঝতে পারতেছি যে এই সেট আপ এত দ্রুত যে আমাকে সেন্ট দিয়ে দিছে, তেমন কোনো করি না, কাজ করি না, তারপর সেন্ট দিয়ে দিছে শুধু টেক্সট পোস্ট করার কারণে। যাই হোক, ফেসবুক টিমকে ধন্যবাদ। আর সেট আপটা যদি ধরে রাখতে পারি তাহলে হয়তো একটা ভালো একটা ইনকাম হবে, কারণ সেট আপ পাওয়া সহজ ব্যাপার, কিন্তু সেট আপটা ধরে রাখা মোটামুটি সহজ ব্যাপার না। কারণ ফেসবুকের যত কিছু আছে সবকিছু আমার কাছে মনে হয় যে এটা একটা চোরাবালি। কারণ চোরাবালি কি, যে কোনো সময় কোনো ইস্যু আসতে পারে, কোনো সমস্যা আসতে পারে। যাই হোক, এটা আমার একজন পরিচিত লোক, আমার সাথে একসময় চাকরি করতো, এখন ওই ফ্যাক্টরিতে আর মানে সুপারভাইজারের সাথে ঝগড়া করে চাকরি ছাইরা দিয়ে এসে পড়ছে। এখন ডিবিএল এ চাকরি করে, ডিবিএল এ চাকরি করতে ইফতারের টাইমে ছুটি দিছে আর কি, সাইকেল দিয়ে আসা যাওয়া করে। যাই হোক, একজন ভালো অপারেটর, ভালো মনের মানুষ। আমি আমার সাথে দেখা হইলো, মানে আমি এই জায়গা থেকে ডান সাইডে যে দোকানটা আছে ওই জায়গাতে আমি একটু অকটেন ভরবো আর কি, আমার জ্বালানি ফুরায় গেছে, একটু নিবো। এর সাথে দেখা। যাই হোক, এর সাথে দেখা হয়ে ভালো হইলো, অনেকদিন পরে এর সাথে দেখা হইলো, ভালো করে জিগাইলাম কি অবস্থা, কোন জায়গায় চাকরি করে, সবকিছু জিগাইলাম। সে বললো ডিবিএল এ চাকরি করে, ডিবিএল এ আছে বর্তমানে, ভালো একটা সুবিধা। আমি বললাম ঠিক আছে চলে যাও, যেহেতু রমজানের দিন ইফতার নিতে হবে, চলে যাও। তারপরে চলে যাওয়ার পরে আমি দোকানদারকে ইশারা দিলাম যে আমার অকটেন লাগবে 5 লিটার। অকটেন নেওয়ার পরে আর কি এই জায়গা থেকে আমি আবার বাসার উদ্দেশ্যে রওনা দিব। যাই হোক, অকটেনটা আসতে একটু সময় লাগতেছে। অকটেন দেখেন এই জায়গায় 3 লিটার আছে, আর একটা ক্যান্টিনে 2 লিটার দিবে আর কি। যাই হোক, সবাই আমার ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলে তো ভাই টাকা পয়সা লাগে না, একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর আশা করি যদি সম্ভব হয় আমাকে বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারেন, যে কোন জায়গায় কি অবস্থা ভিডিও করলে ভালো হয়, সবাই একটু বুদ্ধি পরামর্শ দিবেন।
যাই হোক, তারপর তো কনটেন্ট মনিটাইজেশন তো পাইলামই, কিন্তু মনে হইতেছে যে আসলে কাজ করতে পারলে এখান থেকে ইনকাম করা সম্ভব এবং চাকরি থেকে বেশি একটা আর্নিং করা সম্ভব যদি সময় দিয়ে কাজ করা যায়। কিন্তু যেহেতু আমরা গার্মেন্টসে একটা দায়িত্বশীল পদে আছি, মেকানিক ইনচার্জের কাজে আছি, খুব একটা আউটের সময় পাই না, সবসময় কাজের উপরে থাকতে হয়। আমি আবার অকটেনের বিল দিয়া দিলাম, অকটেনের বিল দিয়া দিলাম। যাই হোক, বিল দেওয়ার পরে আমাকে আবার 150 টাকা।